নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো সুন্দর একটা বড়া রেসিপি, বেসনের বড়া। আমরা সাধারণত বেসন দিয়ে অন্য সব জিনিসের বড়া রেডি করি, অন্য কোনো কিছুর বড়া তৈরি করলে, কিন্তু আজ দেখবেন সেই বেসন দিয়ে আমি বড়া তৈরি করছি, বেসনের বড়া করে তরকারি করছি। তাহলে চলুন দেখে নিই আমার এই রেসিপিটা কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখি আমি রান্নাটা কিভাবে করি। প্রথমে একটা বাটির মধ্যে আমি বেসন ঢেলে নিচ্ছি। বেসন নিয়ে নিলাম। এরপরে এক এক করে এর মধ্যে প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি। এছাড়া জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দুটোই দেবো। আমরা জিরের গুঁড়ো অল্প দিলাম, ধনের গুঁড়ো অল্প দিয়ে দিলাম। আজকে নিরামিষের দিনে এই রেসিপিটা করে নেব, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই এটা করে নিচ্ছি। প্রথমে মেখে নিলাম, তারপরে একটু গুলে নেব জল দিয়ে। অল্প পরিমাণে, একদম অল্প করে এর মধ্যে আদা দিয়ে দিলাম। এরপর আমি এখানে জল দিয়ে এটা গুলে নেব। তার আগে এর মধ্যে একটা লঙ্কা দিলাম, লঙ্কাটা কুচিয়ে দিয়ে দিলাম। এরপরে আমি এটা মেখে নেব। এরপরে অল্প করে করে জল দিয়ে বেসনটাকে আমি গুলে নেব। প্রথমে খুব বেশি জল দিলাম না, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে বেসনটাকে গুলে নিচ্ছি। আর একটু জলের মধ্যে দিতে হবে। জল দিয়ে দিয়ে পুরো বেসনটাকে আমি গুলে নিচ্ছি। বেসন ভালোভাবে গুলে রেডি করে রাখলাম। এরপরে এক এক করে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বেসনগুলোর বড়া তৈরি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেছে। এরপরে এক এক করে বেসন দিয়ে বড়াটা তৈরি করে নিচ্ছি। এইভাবে বড়া করে নিয়ে আপনার নিরামিষের দিনে, যে কোনো নিরামিষের দিনে বা এটা আমিষের দিনে করেও পেঁয়াজ রসুন দিয়েও আপনারা করে খেয়ে নিতে পারেন, খেতে বেশ ভালোই লাগে। অন্যান্য অনেক পদ মাছ মাংসকেও হার মানাবে এইভাবে রান্না করে নিলে। এইভাবে একটা সুন্দর তরকারি করে নিতে পারেন। বড়ার একটা দিক ভাজা হয়ে গেছে, সেই জন্য উল্টে দিচ্ছি।
সব বড়াই ভেজে নিলাম। ভেজে এক এক করে সব উল্টে দিচ্ছি। বড়াগুলোকে ভেজে নিলাম। এক এক করে তেল ঝরিয়ে ঝরিয়ে একটা পাত্রে তুলেও নিচ্ছি। সব কটাই তুলে নিচ্ছি। তুলে নিলাম। এরপরে এর জন্য যে তরকারিটা সেটা রেডি করব। এরপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য অল্প সাদা জিরে দিলাম। সাদা জিরেটা ভাজা হচ্ছে সেই সময় গোটা গরম মশলা দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ সবই দিয়ে দিলাম। সবই অল্প করে ভেজে নিচ্ছি। সেই সময় এর মধ্যে একটা ছোট তেজপাতা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিলাম, নাহলে পুড়ে যেতে পারে, সেই জন্য ছোট একটা তেজপাতা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়ে সব ভেজে নিচ্ছি। এক এক করে এর মধ্যে কিছু মশলা দেব। এর মধ্যে অল্প পরিমাণে জিরের গুঁড়ো দিলাম, অল্প পরিমাণে ধনের গুঁড়ো দিলাম। এছাড়া আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সবই অল্প করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিয়ে অল্প করে সব ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে আদা দিয়ে দিলাম। আদাও অল্প করে ভেজে নেব যাতে আদা কাঁচা গন্ধ না আসে। দেখবেন আদা যেন একদম পুড়ে না যায় বা কোনো মশলাই যেন পুড়ে না যায়, সেটা একটু খেয়াল রাখতে হবে। আদা অল্প করে ভেজে নিয়ে এরপরে এর মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলাম, একসঙ্গে সব ভেজে নিচ্ছি। এইবারে আমি এর মধ্যে অল্প পরিমাণ নুন দেবো। নুন দিলে টমেটোটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। নুনটা দিয়ে দিলাম। দিয়ে এরপরে ভেজে নিচ্ছি আবার। আমি এখানে 5খানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। এরপরে আমি কটা আলু কেটে রেখেছি, আলুটা অল্প করে সেদ্ধও করে নিয়েছি। আলু এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা এর মধ্যে ঢেলে দিলাম।
আলুগুলো ঢেলে দিয়ে এবার ভালোভাবে আবার নাড়াচাড়া করে সব একসঙ্গে ভেজে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এবারে অল্প করে জল দিয়ে দিলাম। অল্প করে জল দিয়ে দিলাম, এরপর একটু ফুটবে, তারপর আবার ফাইনালি জলটা দেব। জলটা দেওয়ার পরে ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। এবার আবার ফুটিয়ে নিচ্ছি। ফাইনালি এরপরে এর মধ্যে জল দিয়ে দিলাম। খুব বেশিক্ষণ আর ফোটাবো না, কারণ আলু যেহেতু সেদ্ধ করাই আছে। অল্প ফুটিয়ে তারপরে এর মধ্যে বড়াগুলোকে দিয়ে দেবো। কিছুটা ফুটিয়ে নিলাম, তারপরে বড়াগুলোকে দিয়ে দিলাম। বড়াগুলোকে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আবার একটু ভালো করেই ফুটিয়ে নেব। একটু ঝোল থাকবে সে অবস্থাতেই বড়াগুলোকে দিয়ে দেবেন। একটু ঝোল ঝোল রেখে নামাবো। নামানোর সময় এসে গেছে, সেই জন্য আমি এর মধ্যে কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘি গরম মশলা না হলে নিরামিষ রান্না ভালো লাগে না, সেজন্য ঘি দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঘিটা মিশিয়ে দিলাম, এরপরে নামিয়ে ফেলবো। এটা রেডি হয়ে গেছে। রেডি করে ফেললাম, তাই একটা পাত্রে তুলেও নিচ্ছি। আপনারা নিরামিষের দিনে এইভাবে বেসনের বড়া দিয়ে তরকারি করে নেবেন, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা হয়।